আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন যে এই সাইডে যে গজ কাপড় ছিল, অর্থাৎ বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেটের যে এই সাইডে যে গজ কাপড়গুলো ছিল এগুলো এখন কোথায় গিয়েছে, তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন এই সাইডে অলরেডি ভেঙে দিয়েছে। এই সাইডে যতগুলো গজ কাপড় ছিল, সুতার দোকান ছিল এবং বেডশিটের যে দোকানগুলো ছিল এগুলো এখন কিন্তু আর এখানে নেই। তো এই দোকানগুলো এখন কোথায় আছে সেই দোকানগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে এখানে দেওয়া আছে অলরেডি বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেটের গজ কাপড় এখন পশ্চিম পার্শ্বে। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এইদিকে যতগুলো দোকান ছিল এখন আর এই সাইডে কোনো দোকানই নেই। তো এই দোকানগুলো এখন যে সাইডে চলে গেছে এই সাইডে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব যে গজ কাপড়গুলো এবং সাথে যে বেডশিটের যে দোকানগুলো ছিল এগুলো এখন কোথায় গিয়েছে। তো আপনারা দেখেন এই সাইডে যতগুলো দোকান ছিল কোনো দোকানই আর এখন বর্তমানে এখন নাই, সব কিছু ভেঙে ফেলেছে। আর ভেঙে ফেলার কারণ হলো মূলত এইটা আর উপর দিয়ে আপনার ফ্লাইওভার হবে, ঠিক আছে। হ্যাঁ, আসলে এলিভেটেড এক্সপ্রেস এই সাইড দিয়ে হয়ে যাবে, যার কারণে এটা ভাঙা পড়েছে। আর এই যে আমি এখন উপরে যাচ্ছি, অর্থাৎ যে বিল্ডিংটা মূলত পাঁচতলা বিল্ডিং, সেই পাঁচতলা বিল্ডিংয়ের নিচতলায় অর্থাৎ ছাই লুঙ্গি পট্টি যেখানে ছিল সেই জায়গা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে এই সাইড, এই যে গস কাপড়গুলো এখন বর্তমানে এই সাইডে এসেছে এবং শার্টের যেই পিসগুলো, পাঞ্জাবির পিসগুলো, এইগুলো বর্তমানে এখন এই সাইডে, অর্থাৎ এই সাইডগুলো সম্পূর্ণই ফাঁকা ছিল। এই ফাঁকা সাইডগুলো শোরুম করে দিয়েছে এবং এগুলো তো এখন গস কাপড় আপনারা এই সাইডে আসলে পেয়ে যাবেন। এবং এই থান কাপড় অর্থাৎ আপনার যে প্যান্টের এবং শার্টের যে পিসগুলো ছিল এগুলো এখন এখানে পেয়ে যাবেন। এছাড়া এই সাইড দিয়ে সম্পূর্ণ এখন শোরুম হয়ে গিয়েছে এবং যত গজ কাপড়ের দোকানগুলো ছিল, শোরুমগুলো ছিল, সবগুলো এখন এই সাইডে আসলে আপনারা এখন এই দিক দিয়ে সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যেহেতু ভেতরে এসেছি। এই যে লিলেনের যে কাপড়গুলো ছিল এগুলো এখন এই এই দিক দিয়ে আপনারা এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং গজ কাপড়ের যতগুলো শোরুম ছিল সবটি শোরুমই আছে এই এই সাইড দিয়ে, ঠিক আছে। খালি জায়গাগুলো এখন বুকিং হয়ে যায়, এখন এই সাইড দিয়ে এখন গজ কাপড়ের শোরুমগুলো হয়ে গিয়েছে। এবং আপনারা যে এই বেডশিটের যে দোকানগুলো খুঁজতে থাকেন, বেডশিটের দোকানগুলো এই যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই যে বেডশিটের যে পাইকারি দোকান ছিল, এই যে বেডশিটের পাইকারি দোকান, এদিক দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন। এক কথায় যতগুলো শোরুম ছিল ওই সাইডে নিচে আপনাদেরকে দেখানো হয়েছে, প্রত্যেকটা শোরুমই এখন বর্তমান এই সাইডে চলে এসেছে। তো আপনারা এই দিকে আসলে পরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন গজ কাপড়, বেডশিট, পর্দা, ঠিক আছে, এবং আপনার ওই প্যান্ট এবং শার্টের যে শোরুমগুলো ছিল সবগুলো এখন এইদিকে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই পাশে যে শাড়ি লুঙ্গিগুলো ছিল শাড়ি লুঙ্গিগুলো ঠিক আছে, এবং এই পাশে যে ভিড়গুলো ছিল অর্থাৎ বাইরে থেকে যারা এসে হাট করে আবার চলে যাইতো সেই জায়গাগুলো দিয়ে এখন বর্তমান শোরুম হয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতেছেন আপনার ওই সাইডে গজ কাপড় আছে, এই সাইডেও আছে গজ কাপড় এবং লিলেনের যে কাপড়গুলো আছে সেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো মূলত ওই সাইডের যেই দোকানগুলো শোরুমগুলো ছিল কোনো দোকানদারই চলে যায়নি, ওনাদেরকে শোরুম করে দেওয়া হয়েছে এই সাইডে এই পাশে। তো ইনশাল্লাহ আপনারা যারা ইতস্তবোধ করেন অনেকেই যে এই সাইডের যে শোরুমগুলো ছিল সেগুলো এখন গেল কোথায়, তো মূলত সবগুলো দোকানই এখন এই সাইডে, ঠিক আছে। তো যাদের গজ কাপড় প্রয়োজন আছে এবং প্যান্ট এবং শার্টের যে পিসগুলো দরকার যাদের প্রয়োজন আপনারা সম্পূর্ণ কিছু এখন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আসবেন এবং বাইপাইল পাইকারি কাপড়ের নিউমার্কেট থেকে আপনারা কেনাকাটা করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।